লাকি এনাফ আমরা এখন মুখ্যমন্ত্রী পেয়েছি। বিগ স্টেটের মধ্যে মুখ্যমন্ত্রী এক নম্বর হচ্ছেন কি পপুলার মুখ্যমন্ত্রী, এবং ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের মুখ্যমন্ত্রীর মধ্যে যদি প্রতিযোগিতা হয়, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী সরি Assam এর মুখ্যমন্ত্রী দুই নম্বর পপুলার মুখ্যমন্ত্রী, সেটা আমরা অস্বীকার করতে পারি না। সেই জিনিসগুলোকে স্বীকার করতে হবে। তো আপনারা শুধু ওয়ান সাইডের কথাবার্তা বললে হবে না, আমাদের সেই মানসিকতা নিয়ে আমাদের চলতে হবে। সুষ্ঠু মানসিকতা গড়ে তুলুন, এবং যখন যখন সুষ্ঠু মানসিকতা গড়ে উঠবে তখন তখন সমাজের মধ্যে একটা সুস্থ ভারসাম্য, আমাদের মধ্যে একটা মিলন মিলন সৃষ্টি হবে। তো আমি মনে করি আজকে সম্প্রীতির কথা বলছেন, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছেন, আমরা সম্প্রীতি চাই, সব সম্প্রীতি চাই, এটা আমরা সুষ্ঠু সুন্দর পরিবেশ চাই। বিশেষ কোনো আইন নয়, বিশেষ কোনো আইনের মাধ্যমে নয়, আমরা চাই প্রত্যেককে সমানভাবে এক হয়ে চলতে হবে। এবং আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রীর যে পদক্ষেপ, যেটা যে ইতিবাচক যে দৃষ্টিভঙ্গি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা আমি দেখতে পাচ্ছি যে যে প্রত্যেকটা বিল, প্রত্যেকটা জিনিস যে একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছেন, যে এতে অনেকে খারাপ পাবেন, অনেকে ভালো পাবেন। আজকে শুক্রবারের নামাজের ব্রেক বন্ধ করা হলো, ভারতবর্ষের কোনো জায়গায় নেই। অনেকে বলবেন যে মুখ্যমন্ত্রী বন্ধ করেছে, এটা রুলস কমিটিতে বন্ধ বন্ধ করেছে, মুসলিম বিধায়করা এখানে ছিলেন। তো কোন আইনে আপনি আপনি বিশেষ করে বলবেন থার্টি সেভেন থেকে যে কোনো একটা ঘন্টার ব্রেক দেওয়া হচ্ছে, তাহলে মঙ্গলবারে কেন ব্রেক দেওয়া হবে না, তাহলে বৃহস্পতিবারে কেন ব্রেক দেওয়া হবে না? তো সেই জিনিসটা হতে পারে না। অধিকার যদি বলতে পারেন যে সমান, যদি বলতে হয় যে সবাই সমান, তাই বিশেষ কোনো আইন হতে পারে না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, যে পজিটিভ মেন্টালিটি, সেই দিকে যদি আমরা সবাই এক হয়ে বা এগোতে এগোতে পারি যদি সামনের দিন, Assam এ নিশ্চয়ই সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ হবে। আমি আছে, আমি অস্বীকার করছি না যে আজকের থেকে হয়তোবা তিরিশ চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে আমার দাদু হয়তো বা পাঁচজন ছয়জন ভাই ছিল, কিন্তু আজকে সেই পরিবেশটা নেই। আজকে পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন পরিবেশ। আজকে দুইটা সন্তান, যে সনাতন ধর্মাবলম্বীরা আজকে হয়তো বা কেউ কেউ দুইটা সন্তান, কেউ কেউ দেখা যায় যদি আজকে হয়তো বা আমি ধরলাম ধরে নিলাম অন্য একটা সনাতন ধর্মাবলম্বী বা ইসলাম ধর্মাবলম্বীর ঘরে যদি আটটা দশটা সন্তান হয় যদি, সেটা একটা ভারসাম্যের একটা মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়। তো ব্যাপার হচ্ছে গিয়ে সেই পপুলেশন কন্ট্রোল করার জন্য, পপুলেশন যখনই কন্ট্রোল হবে তখনই সমাজ ব্যবস্থা একটা সুষ্ঠু সুন্দর একটা বাতাবরণ সৃষ্টি হবে। আমরা তো বিশেষ করে ইদানিংকালে আমরা দেখতে পারছি যে বাংলাদেশের যে ঘটনাগুলি আমরা দেখতে পাচ্ছি, এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঘটনা এখনও দেখা দেখা যাচ্ছে যে মৌলবাদীদের সেখানে কিভাবে মৌলবাদীরা গ্রাস করে ফেলেছে বাংলাদেশকে। তো আমরা সেটা ভারতবর্ষে আমরা চাই না, আমরা চাই সুষ্ঠু সুন্দর পরিবেশ। এখন আমাদের ক্ষোভের বিষয় হচ্ছে গিয়ে বাংলাদেশে যখন ঘটনা হয়, যখন আমরা সেটা প্রতিবাদ করি, প্রতিবাদ করাটা স্বাভাবিক। আমরা তো রোহিঙ্গা যখন হয়েছিল তখনও প্রতিবাদ হয়েছিল, তখনও প্রতিবাদ করেছিলেন। আপনার ফকিরের বাজারে মিটিং হয়েছিল, আমিও সেখানে মিটিংয়ে গিয়েছিলাম। তো বাংলাদেশে যখন মঠ মন্দিরের উপর যখন আঘাত হয়, বাংলাদেশে যখন সংখ্যালঘুদের উপর যখন যেখানে নির্যাতন হয়, তখন যদি আমরা কথা যখন আমরা কথাবার্তা বলি, তখন যখন কমেন্ট দেওয়া হয়, তখন বলা হয় যে না, আমি ভুল কথা বলছি। ও বাংলাদেশে যখন নির্যাতন হয় সেই কথা বললে আমি কমিউনিয়াল, আমি কমিউনিয়াল। আর যখন বিলগুলো ভারতবর্ষে যখন সংখ্যালঘুরা নির্যাতন হয়, বিল যখন হয়, যখন আমি হয়তোবা আমি যখন একটা দলে ছিলাম তখন আমি সেকুলার, সেই মানসিকতা রাখলে হবে না। সেই মানসিকতা যদি থাকে তাহলে হবে না। সেকুলারিজম হয় যদি, তাহলে সম্পূর্ণ সেকুলারিজম হতে হবে, সম্পূর্ণ সেকুলারিজম হতে হবে। সেখানে আমি মনে করি না যে একটা শ্রেণীর মানুষকে আমি কিছু একটা ইয়ে করলাম, বিশেষ একটা প্রেফারেন্স দিলাম, আরেকটা শ্রেণীর মানুষকে আমি কটাক্ষ করলাম, সেই জিনিসটা হতে পারে না। সেকুলারিজম যদি হয় যদি, তাহলে সম্পূর্ণ সেকুলারিজম হতে হবে। এবং আমরা ভারতবর্ষে আমরা চাই সত্যিকারের সেকুলারিজম, যেখানে প্রত্যেকের সমান অধিকার থাকবে, বিশেষ কোনো আইন থাকবে না, বিশেষ কোনো ব্যবস্থা থাকবে না, বিশেষ কোনো পরিবেশ পরিবেশ থাকবে না। তাই বিশেষ করে আমরা যারা ভারতবর্ষে আছি, আমরা যারা Assam এ আছি, আমাদের বর্তমানের যে পরিবেশ, সেই পরিবেশটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আজকে হয়তো আমরা দেখতে পেরেছি যে সেই কাঠিগড়ায়ও সেরকম একটা ঘটনা হয়েছে। সে ঘটনা কেন হচ্ছে, কেন ঘটনা হচ্ছে? মৌলবাদীরা এরকম কেন তাদের সেই আগ্রাসী মনোভাব নেবে? সেটা তো নিতে পারে না, সেটা সে কেন কেন নেবে? সেই ক্ষেত্রে আমাদের কঠোর হতে হবে। অনেকে বলবেন যে না, আমরা সেকুলারিজম চাই, আমরা সেই জিনিসটাকে কন্ডেম করি। কেউ যদি জিনিসটাকে কন্ডেম করে তাকে এগিয়ে আসতে হবে। কাটিগড়ায় ঘটনা হয়েছে, আমি বিধায়ক হিসেবে যদি বলেছি, যদি মুসলিম বিধায়করা বলতে হবে যে কাটিগড়ার বিধায়ক, কাটিগড়ার ঘটনাটা ভালো হয়নি। আপনার এরকম ঘটনা হলে যদি আপনার মনে মনে থাকেন, যদি বাংলাদেশের ঘটনা যদি আপনার মনে মনে থাকেন, যদি বাংলাদেশের ঘটনা যদি আপনারা বলেন যে না, ইসলাম ধর্মাবলম্বীরা এখানে সুরক্ষা দিচ্ছে, আপনার ভারতে যখন যখন কাটিগড়ায় যখন ঘটনা হবে তখন যখন আপনারা বলবেন যে না, আমি ভুল বলেছি যে ওর ঘরে হয়নি বাইরে হয়েছে, তার তার মানেটা কি? ঘরে গিয়ে আপনার মারতে পারবেন, বাইরে মারতে পারবেন, ঘরে গিয়ে মারতে পারবেন না, সেটা কি ধরনের কথা হলো? অনেক ঐতিহাসিক বিল এবার পাস হয়েছে এবং ইদানিংকালে যে ডেমোগ্রাফি যেটা চেঞ্জ যেটা হচ্ছে, যেটা প্রত্যেকটা যদি দেখা যায় সেন্সারে দেখা যায় যদি, তো সেন্সারে থ্রি ফোর পার্সেন্ট ইসলাম ধর্মাবলম্বীদের ভোট বাড়ছে। তো আমাদের ডেভেলপমেন্ট যদি করতে হয়, যদি ভারতবর্ষকে বিশ্বের বুকে যদি প্রতিষ্ঠিত দেশে রূপান্তরিত করতে হয়, যদি Assam কে যদি পাঁচটা রাজ্যের মধ্যে একটা রাজ্যে রূপান্তরিত করতে হয় যদি, তাহলে জনসংখ্যা আমাদের কন্ট্রোল করতে হবে। এবং আমি মনে করি এই বিলের মাধ্যমে এবং সামনের দিনে পপুলেশন কন্ট্রোল বিল, সেই পপুলেশনকে রোধ করার জন্য, পপুলেশনকে কন্ট্রোল করার জন্য যাতে ভারত সরকার অনেক চিন্তাধারা নিয়ে যাতে আমাদের পপুলেশনটা কন্ট্রোল করা হোক, তখনই ডেভেলপমেন্ট হবে। আজকে যতগুলো উন্নয়নশীল দেশ, যতগুলো দেশ আজকে ডেভেলপ দেশ, আজকে যেগুলো দেশ আজকে এগিয়ে যাচ্ছে, প্রত্যেকটা দেশ আপনি দেখতে পারবেন যে জনসংখ্যার ক্ষেত্রে ওরা একটা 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 নিয়ম বা একটা পদ্ধতি মেনে বা মানুষের সেই মাইন্ডসেটটা তৈরি হয়ে গেছে যে জনসংখ্যা আমাদের রোধ করতে হবে। যে হেরিটেজ ব্লক ব্লক করা হয়েছে, অর্থাৎ যে আড়াইশো বছর পুরনো যেগুলো মন্দির, যেগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেগুলোর সামনে কেউ জায়গা ক্রয় ক্রয় বিক্রয় করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে S C S T belt and block বানানো হয়েছে। তো এসসি এসটি মানে কি? আমাদের এসসি মানুষের যে সমস্যা।